অন্দিলা বিদ্যুৎ অবাক হলো সৌরভ। এসআই তাকে ধমক দিয়ে অন্দিলাকে শুধালো,
সেটা আপনারা জানেন।
ঠিক সেই সময় বিল্লাল উকিল নিয়ে উপস্থিত হলো। অন্দিলা উঠে বেরিয়ে গেল থানা থেকে। থমথমে পরিবেশ, বাতাস নেই, দম বন্ধ লাগছে। কাঁদলে হয়তো মনটা হালকা হতো, কিন্তু কান্না আসছে না। ভেতর কি হলো জানা নেই, তবে মিনিট বিশেকের মধ্যে ছাড়া পেল অভ্র। সৌরভকে কিছু করা হলো না বোধ হয়, কারণ খোঁড়াতে খোঁড়াতে সেও বের হলো। অন্দিলা সেদিকে তাকালো না, সে তাকিয়ে রইল বিষণ্ণ আকাশের দিকে। সৌরভ হাতে মেডিসিন আর হরলিক্সের বোতল ধরে দিল অভ্র। তারপর ঘাড় ধরে নিজের কাছে নিয়ে হিনহিনি স্বরে বলল,
আজকের মতো ছেড়ে দিলাম তোকে, আর কখনো আমার পুতুলের ধারে কাছেও আসবি না। আমার পুতুলের সাথে খেলার অধিকার শুধু আমার।
বলে ছেড়ে দিল সে সৌরভকে। অভ্রের দিকে রাগে দৃষ্টিবান ছুটতে লাভ হলো না। বিল্লাল এগিয়ে গিয়ে দাঁড়ালো অন্দিলার পাশে। অন্দিলা তখনও শান্ত, নড়ল না, সরল না। বিল্লাল শান্ত স্বরে বলল,
তুমি এত বুদ্ধিমতী হয়ে এত বোকার মতো কাজ করলে কি করে? ভাগ্যিস সৌরভের কোনো অন্য মতলব ছিল না, নয়তো কোথায় খুঁজতাম তোমাকে আমরা। ভাগ্যিস সে তোমার সাথে তোলা সেলফি ও কিছু কলেজের বন্ধুদের পাঠিয়েছে, তারাই অভ্রকে ছবিটা পাঠিয়েছে, তাই তো ও ছুটে এসেছে।
তোমরা সবাই জানতে।
অন্দিলার প্রশ্ন বুঝতে পারল না বিল্লাল, হেসে বলল,
হ্যাঁ জানতাম। আমি তোমাকে অনেকবার বলতেও চেয়েছি, তুমি শুনতে চাওনি। সৌরভকে তুমি যেমন দেখেছো তাই বিশ্বাস করেছো। সৌরভ কখনোই তোমাকে ভালোবাসেনি। ওর টার্গেট ছিল অভ্রকে হারানো। তুমি ওর জন্য সেই সোনার হরিণ ছিলে যাকে দিয়ে অভ্রকে ধক করা যায়। বিশ্বাস করা বা ভালোবাসা ভুল না, কিন্তু অন্ধবিশ্বাস করাটা খারাপ। আমাদের জানার বাইরে অনেক কিছু থাকে। তুমি কতটা দেখেছিলে তাকে? 5 ঘন্টা বা 6 ঘন্টা। তার বাইরে সে কেমন তা কিন্তু তুমি জানতে না। যাকে গে বাদ দাও, যাক গে এসব বাদ দাও, যা গেছে তা গেছে, এবার ওগুলো ধরো।
বলে কিছু ওষুধ আর মলম হাতে ধরল অন্দিলার। তারপর বলল,
পাগলটার হাতের অবস্থা খুব খারাপ, কিন্তু আমি বললে মোটেই ড্রেসিং করবে না, বলবে পুরুষ মানুষের এসব লাগে না। কিন্তু তুমি বললে শুনবে।
অন্দিলার শীতল প্রশ্নে হাসল বিল্লাল। তারপর বলল,
এই উত্তর হয়তো ওই পাগলের কাছেও নেই, তবে আমি জানি তুমি বললে শুনবে।
বিল্লাল চলে গেল। অন্দিলাল দাঁড়িয়ে রইল ঠাই, তার দৃষ্টি হাতে জিনিসগুলোর দিকে। একটু পর অভ্র এলো, ব্যস্ত গলায় বলল,
ডেকেছিস কেন? বিল্লাল বলল তোর আমার সাথে কথা আছে। সৌরভ বিষয়ে আমি কোনো কথা বলবো না, যা করেছি বেশ করেছি, ওকে খুন করিনি, তোর ভাগ্য ভালো।
ঐন্দ্রিলা অলস ভঙ্গিতে একটা বেঞ্চে বসল, তারপর ক্লান্ত স্বরে বলল,
আমার সামনে বয়।
অভ্র ভুরু কুচকালো, চোখ ছোট করলো, কিন্তু একটু পর বসলো ঠিকই। ঐন্দ্রিলা তার হাতটা নিজের হাতে নিল। হাতের অবস্থা খুবই শোচনীয়, ফুলে গেছে, মধ্য আঙ্গুলটি একটু বেঁকে গেছে। সব রাগ এই হাত দিয়ে উজাড় করেছে। ঐন্দ্রিলা দীর্ঘশ্বাস ফেলে ডেটল ভেজালো তুলায়। নিস্তব্ধতা ছেয়ে গেল দুজনের মাঝে। বাতাস থমকে আছে, রাতের আকাশে আলো ছিটেফোঁটাও নেই, শুধু জ্বলছে থানার বাইরে একটি 220 ভোল্টের লাইট। ঐন্দ্রিলা অভ্রের হাতে ডেটল লাগালো, সে করে উঠল। ঐন্দ্রিলা তাকে ফু দিল হাতে। কোনো কথা নেই। অভ্রের দৃষ্টি তার দিকে। মেয়েটার চোখ ম্লান। অনেকক্ষণ পর বাম হাতে ঐন্দ্রিলার মাথা টেনে বুকের সাথে মিশালো। হঠাৎ প্রশস্ত বুকে উষ্ণতার হৃদয় বিষাদ পাথরগুলো গলতে লাগলো যেন। চোখ থেকে গড়িয়ে পড়ল বিষাদ সিন্ধু জলধারা। নিচুপ ঐন্দ্রিলা, চোখ থেকে অনবরত ঝরছে অশ্রুধারা, ভিজে যাচ্ছে অভ্রের শেরওয়ানি। ঐন্দ্রিলা বোঝার পূর্বে তার অভিমানী অশ্রুজোড়া ভিজে দিল গাল। যেন বছর গড়েছে কিন্তু কাদা হয়নি। এত যন্ত্রণা কেন হচ্ছে? এতটা কষ্ট সে কি করে পুষে রেখেছিল? তার উপরে সে যার উষ্ণতা গলে যাচ্ছে সে মানুষটি মোটে তার প্রিয় তালিকার বদ্ধ নয়। ঘৃণ মানুষের বুকে এতটা উষ্ণতা থাকে যে ছিল চক্ষুসুজল, তার প্রতি ঘৃণা অন্ধ ছিল হৃদয়। তার শরীরে গন্ধ কি সেই উষ্ণভূতি আছে? খানিকক্ষণ এভাবে কেটে গেল। নিস্তব্ধ পরিবেশে বিষাদ বিলাস হয়ে গেল আড়ালে। ডেটল দিয়ে পরিষ্কার করা হাতটা তখন মাথায় আলতো করে বুলিয়ে খুব কোমল স্বরে অভ্র বলল,
তুই শুধু ভেড়াদের আমদানি কি করে করিস?
কথাটা তার ছিল না, ছিল না উপহাসের রেশ। তবু ঐন্দ্রিলা ডুকরে কেঁদে উঠল। সময় নিল না, মিশে গেল তার প্রশস্ত বুকস্থলে। শব্দ করে ফুপালো, দুই হাত জড়িয়ে ধরল কোমরে। অভ্র কপালে কুচকে বলল,
আমার শেরওয়ানিতে সর্দি লাগিয়ে দিলি তো।
কিন্তু মাথায় আলতো করে হাত বুলালো, বিরতি হলো না। ফলে মেয়েটি থামল না, বরং শক্ত হলো বাঁধন। কত যন্ত্রণা পুষে রেখেছে সেটা কি জানে অভ্র? তার জীবনে সবই তো ফাজলামি। সে কি করে বুঝবে হৃদয় ভাঙ্গনের দুঃখ? অভ্র বৃদ্ধপে টেনে বলল,
ইস, এই নাকের জল আর চোখের জলে তো চিপচিপে হয়ে গেলাম রে। তুই এত বাজে ভাবে কেন কাঁদিস ঐন্দ্রিলা? কাঁদতে হবে সৌন্দর্য নিয়ে। না, তোর কান্না একেবারেই সুন্দর না, তুই কান্নায় ফেল মেরেছিস।
ফলে আরো শব্দ করে কাঁদল ঐন্দ্রিলা। এই পাজি ছেলে বুকে হুমড়ি খেয়ে কেন কাঁদতে হবে তার? কয়টা কিল মারল বুকে, তবে নড়ল না এক চুল। নির্বিভাবে লেপটে রইল অভ্রের বুকে। ঐন্দ্রিলা দুহাত নিয়ে চোখ মুছছে, চোখ জোড়া ফুলে গেছে, ফুপাচ্ছে এখনো, নাক টানছে ক্ষণে ক্ষণে। অশ্রুর সাথে ভালোবাসা বিশেষ সব জলাঞ্জলি দিয়েছে, শ্বাস টান লেগেছে। অভ্র তার শেরওয়ানি নিয়ে খুব যত্নতে বুক বাঁকিয়ে বলল,
ইস, আবার শেরওয়ানির মান ইজ্জত সব তো নাকের সর্দিতে ধুইয়ে গেছে। ছে!
ঐন্দ্রিলা হাসল মৃদু, কিল দিল বাহুতে, কিন্তু এই সামান্য কিলে কিছুই হল না তার। হাত পা টান দিয়ে বলল,
চল।
কোথায়?
কণ্ঠে কৌতূহল ছলকালো ভীষণভাবে। অভ্র স্বাভাবিক স্বরে বলল,
বিয়ে করব।
তুই পাগল।
শোন ঐন্দ্রিলা, এতটা সময়ে তোর সব ন্যাকামি সহ্য করেছি। এখন যদি বলিস বিয়ে করবি না, ঠাঁটিয়ে চড় লাগাবো।
অভ্রের কথা রাগ প্রকাশ পেল। দীর্ঘশ্বাস ফেলে ঐন্দ্রিলা হতাশ স্বরে বলল,
এত রাতে তোকে বিয়ে করানোর জন্য কাজী বসে আছে তো, শ্বশুর লাগে তো তোর।
ঐন্দ্রিলার কথা পাত্তা দিল না সে। বিলালকে ফোন দিয়ে সময় নষ্ট না করে বিলাল ফোন ধরতেই বলল,
কাজে কি আছে নাকি চলে গেছে?
ব্যাটাকে বেঁধে আসছিলাম, যে রোগা পটকা, বেহুশ হয়ে গেছে মনে হয়। তরুণ গার্ড দিচ্ছে।
বেটার বাঁধন খোল, এক গ্লাস ঠান্ডা শরবত খাওয়া, একটা ডিম খাওয়া, এনার্জির প্রয়োজন আছে, বিয়ে পড়াতে হবে তো। দেখা গেল অর্ধেক বিয়েতে বেহুশ হয়ে গেল, তখন কাজই কই পাবো?
অভ্রের আদেশে শুনে হতবাক বিল্লাল ব্রেক লাগালো তার মোটরসাইকেলে। উৎকণ্ঠিত স্বরে বলল,
বিয়ে? তোরা এখন বিয়ে করবি?
তো কি কাজীর থোবড়া দেখার জন্য বেঁধে রাখতে বলেছি?
বলে খট করে ফোন কেটে দিল। তারপর বলল,
যা মুখ ধুয়ে আয়, আটা ময়দা ধুয়ে আয়, আবার বউ হবে ন্যাচারাল বিউটি। কিন্তু তুই সেই বিউটির ধারের কাছেও পড়িস না। এই আটা ময়দায় আরও সারারাগুলোর মতো লাগছে। যা ধুয়ে আয়।
অভ্রের আদেশের সুরে শুনে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল ঐন্দ্রিলা। আজ অভ্রকে ঘৃণা করতে ইচ্ছে করছে না। কেন ঘৃণা করতে সেই কারণটাও ঠুনকো হলেও গেছে। হাসল আনমনে। আর সত্যি সত্যি তার আর অভ্রের বিয়ে। প্রিয় কাঁদছে ফুপিয়ে ফুপিয়ে। সাবেরা তাকে অনেক বকাবকি করেছে। কেন যেন এক বন্ধুর আকাম করলে সে অকামের পুরো দোষটাই পড়ে তাকে আরেক বন্ধুর ঘাড়ে। সে হয়তো সে আকামে জড়িয়ে থাকে না, কিন্তু প্রিয় ঐন্দ্রিলার এই গোলাছুটের মুখ্যমণি সাক্ষী এবং মাদকদাতা। ফলে গালি খাওয়া তার জন্য ফরজ। কিন্তু প্রথমে অভ্রের বকাঝকা, এরপর সাবেরার বকাঝকা একেবারে চুপসে গেছে সে। নীলাদ্রি তার পাশে বসে আছে, তার হাতে ঠান্ডা পানি, তার মুখখানা বেজার। সে বাবার আয়োজনে নিন্দা করতে পারছে না, কারণ তার বোন পালিয়েছে। তার বোনের জন্য চিন্তা হচ্ছে। মেয়েটা এত বেকুবের বেকুব, উন্নত পর্যায়ে গর্দভ না হয়ে কেউ বিয়ে ছেড়ে পালায়। পিউ হুচকি তুলে কাঁদছে। নীলাদ্রি গম্ভীর স্বরে বলল,
আমার বোন না হয় বেকুবের বেকুব, কিন্তু তুমি এই বেকুবের সাথে তাল দিলে?
বুদ্ধিটা আমার ছিল নীলাদ্রি ভাই, অভ্রকে জব্দ করতে চেয়েছিলাম, ও অনেক কাঁদিয়েছে ঐন্দ্রিলাকে।
তুমি আমাকে হতাশ করলে পিউ। আমি ভাবতাম তুমি খুব চালাক মেয়ে। না, ঐন্দ্রিলার সাথে থাকতে থাকতে তুমিও বেকুব হয়ে গেছো।
পিউ এতকাল নিজেকে বেশ বুদ্ধিমতী ভাবত, কিন্তু নীলাদ্রির কথা শুনে মনটা বসে গেল। বোকারাম যদি বলে তুমি বেকুব, তাহলে বুঝতে হবে তুমি আসলে বেকুব। পিউ কাঁদতে কাঁদতে বলল,
আপনি কি আমার উপর রাগ করলেন নীলাদ্রি ভাই?
নীলাদ্রি খুব সুন্দর করে হাসল, নির্মল নিষ্পলক হাসি। পিউর মাথায় আলতো হাত বুলিয়ে বলল,
না, আমার তোমার উপর রাগ হয় না পিউ।
সালাম সাহেব মাত্র ফিরে এসেছেন। কাজের বাঁধন বিল্লাল খুলে দিয়েছে। তাকে দুটো সিদ্ধ ডিম, দুটো আম এবং এক গ্লাস ঠান্ডা শরবত দেওয়া হয়েছে। মানুষটির অবস্থা ভালো নয়, রুগ্ন শরীরটা ভয় যে কোনো সময় টপকে যেতে পারে। বিলাল তার কাছে ক্ষমা চাইল। সোফায় বসে থাকা গম্ভীর প্রগাঢ় চেহারা ভাঁজ, তীব্র ভাঁজ। রাত 12টা বাজে। এখন তার বড়নাতির বিয়ে হবে। তার পরিবারের কারোর বিয়ে এমন অদ্ভুতভাবে হয়েছে কিনা মনে আসছে না। কি বেঁধে বিয়ে! প্রথমে বউ পালালো, বর জেলে গেল, এখন তারা আসছে বিয়ে করবে। এই বিয়ে কি টিকবে আদৌ? এদিকে তার ছেলে আর ছেলে বউ বাইরে দাঁড়িয়ে আছে। একজনের মুখে হাসি হাসি, আরেকজনের মুখ গোমরা। কারণ একটা ছেলে বিয়ে হবে। একটু আগে অবশ্যই ভিন্ন পরিস্থিতি ছিল। একটু আগে একজন হাসছিল, আনন্দ নিয়ে ট্রফিতে ক্রিকেট খেলছিল, আফগানিস্তানের ভাষণ বাংলাদেশ খেলা হাইলাইটে। আরেকজন কাঁদছিল, কারণ ছেলের বউ পালিয়ে গেছে। এদের উপর ভরসা করা মানে বৃথা। আউল সাহেবের মনে মনে কঠিন একটা সিদ্ধান্ত নিলেন, পাথরের মতো কঠিন সিদ্ধান্ত। নাতে বিয়ে করেছে করুক, কিন্তু তিনিও তার দাদা, এতে সহজে হাল উনি ছাড়বেন না। তার সিদ্ধান্ত নেওয়া শেষ। সিদ্ধান্ত নেবার পূর্বে তিনি বেশ সগর্বে হাসলেন। অভ্র ঐন্দ্রিলা আসতে সবার প্রশ্নের বাণে জর্জিত হলো ঐন্দ্রিলা। অভ্র তখন হুঙ্কার ছেড়ে বলল,
আগে বিয়ে হবে, তারপর সব প্রশ্নোত্তর।
সাবেরা মেয়ের দিকে তাকালেন, কিন্তু ঐন্দ্রিলা মায়ের দিকে একবারও তাকালো না। হয়তো আজ এতটা হেনস্থা হতে হতো না মা যদি একটু তার কথা শুনত। এতটা জোর জবরদস্তি না করলেও তাহলে এত বিস্তৃত সিদ্ধান্ত নিত না ঐন্দ্রিলা। সে একবার ঐন্দ্রিলাকে বোঝাতে চায়নি। এখনও মহিলার ভাবমূর্তি অবিচল। কই একবার তো জড়িয়ে ধরতে পারত সে, বলতে কি পারত না তুই কি কাঁদছিস মা? না, সে করেনি। সে ওখানে দাঁড়িয়ে রইল। রুগ্ন কাজে অবশেষে বিয়ে পড়ালো। তিন কবুলের মাধ্যমে ঐন্দ্রিলা সারা জীবনের জন্য মিশে গেল সৈয়দ মাহবুবুল হক অভ্রের সাথে, হয়ে গেল বাকুই পরিবারের বউ। অভ্র পাশ থেকে ফিসফিসিয়ে বলল,
বউ প্রস্তুত তো?
ঐন্দ্রিলা হেসে বলল,
প্রস্তুতি তুই নে। তোর জীবন যদি জিঙ্গালালা না করেছি, আমার নাম ঐন্দ্রিলা মজুমদার নয়।
বাবু, তোমার নাম এমনিও এখন ঐন্দ্রিলা মজুমদার নয়, এখন তুমি মিসেস সৈয়দ মাহবুবুল হক অভ্র।
মরে যা।
মুখ খিচিয়ে বলল ঐন্দ্রিলা। অভ্র হেসে বলল,
মরে গেলে পা ছাড়িয়ে কাঁদবি।
স্বপ্নে।
অভ্র হাসল। অবশেষে সে বিবাহিত, শুধু তাই নয়, তার পুতুল এখন শুধু তার। এরই মাঝে আউল সাহেবের গম্ভীর স্বর কানে এলো।
অভ্র, এদিকে শোনো, কথা আছে।
অভ্র আউল সাহেবের সামনে দাঁড়িয়ে আছে। আউল সাহেবের চোখ জোড়া শান্ত। অভ্র তখন দাদাজানের সাথে খুব বাজে ব্যবহার করেছিল। ঐন্দ্রিলা চলে যাওয়ার মাথা নষ্ট হয়ে গিয়েছিল, তাই বিনয় স্বরে বলল,
দাদাজান, তখনের কাজের জন্য আমি দুঃখিত, ক্ষমা করবেন।
অভ্রের অনুতাপে মোটেই মূল্য দিল না আউয়াল সাহেব, বরং মেঘমন্দ স্বরে বলল,
আমাদের চুক্তির কথা স্মরণ আছে তো অভ্র?
হুট করে দাদার কথা চমকে গেল অভ্র। বিমূঢ় চেয়ে রইল কিছুক্ষণ সময়। দাদা তার চাহনি অগ্রহ করে বলল,
আমি চুক্তিটা ভাঙতে চাচ্ছি।
দাদার এহেন কথায় অস্থির হয়ে গেল অভ্র। উৎকণ্ঠিত স্বরে বলল,
মানেটা কি? আমি তো চুক্তির শর্ত পূরণ করেছি, আমি বিয়ে করেছি।
তাতে কি? তোমার কি মনে হয় তোমার এই ছেলে মানুষই আমি মেনে নেব? এই বিয়ের ভবিষ্যৎ কি?
অভ্র কিছু বলতে গেলে দাদা খুব ঠান্ডা স্বরে বলল,
যদি এক বছরের মাথায় আমাকে তুমি প্রমাণ করতে পারো তোমাদের বিয়ের ভিত্তি আছে, তাহলে আমি আমাদের চুক্তি অনুযায়ী তোমাকে 50 লক্ষ টাকা দিব।
দাদার শর্ত অচিরে ভালোবাসার নাটক ফুঁড়ে শীতল যুদ্ধের আবহাওয়া তৈরি করল দাদা পুত্রের মাঝে। অভ্রের চোয়াল শক্ত হলো, ক্রোধে গিলে বলল,
আপনি আপনার কথা পাল্টাতে পারেন না দাদাজান। টাকাটা আমার জন্য কতটা জরুরি আপনি জানেন। সব জেনে শুনে আপনি আমাকে ঠকাবেন?
আওয়াল সাহেবের পুরো ঠোঁটে কৌতুক মিশ্রিত হাসি উন্মোচিত হলো। খুব শীতল স্বরে বললেন,
ঠকিয়েছ তো তুমি আমাকে। কি বলেছিলে? এই মেয়েটা তোমার পছন্দের, একে অপরকে খুব ভালোবাসো তোমরা। আমিও সেটা ভেবেছি। তোমাদের একে অপরের প্রতি আচরণ দেখে আমি ভেবেছি যাক, আমার নাতি খুব সত্যের জন্য বিয়ে করছে না, নাতির খুশিতে খুশি হয়েছি। কিন্তু তুমি আমার চোখে ধুলো দিয়েছো। মেয়েটা তোমাকে ভালোই বাসে না, যার ফলাফল ছিল আজকের ঘটনা। সে তো তোমাকে অপছন্দ অবধি করে না, আর তুমি তাকে যে টাকার জন্য বিয়ে করোনি সেটার গ্যারান্টি কি? তুমি আমার টাকা পাওয়ার জন্য এমন নাটক করতেই পারো। তোমাদের বিয়ের কোনো ভবিষ্যৎ অন্তত আমি দেখছি না। দেখা যাবে, আমি টাকা দিব, তুমি 2 মাসের মধ্যে এই বিয়ে ভেঙে দিবে। তোমার কি ভরসা? শোনো অভ্র, আমার টাকা, আমার পরিশ্রম, ঘামের ফসল, এই নাটক করার সে আমি তোমাকে দিব না।
আওয়াল সাহেব একটু থামলেন, তারপর গম্ভীর সুরে বললেন,
এত নাটকের প্রয়োজন ছিল না অভ্র। তোমার নিজস্ব পছন্দ ছিল না যখন আমাকে বলতে, আমি তোমার জন্য ভালো মেয়ে খুঁজতাম। অন্তত নাটকের বিয়ে তোমাকে করতে হতো না।
দাদাজান, আপনি ভুল ভাবছেন। ঐন্দ্রিলাকে আমি টাকার জন্য বিয়ে করিনি। হ্যাঁ, এটা ঠিক, আমি এখন বিয়ে করার পক্ষপাতী ছিলাম না।
আমার ব্যবসাটা স্টার্টিং পয়েন্টে। আমি সময় নিতে চেয়েছিলাম, তবে আমি যখনই বিয়ে করতাম ঐন্দ্রিলাকেই করতাম, কারণ আমার জীবনে আমি অন্য কাউকে ভাবতেই পারি না। হ্যাঁ মানছি আমার টাকার দরকার ছিল, তাই তো আমি আপনার থেকে চেয়েছি। আপনি আমাকে বিয়ের শর্ত দিয়েছিলেন। আপনি বলেছিলেন আমি যদি বিয়ে করি তাহলে আপনি আমার ব্যবসায় ইনভেস্ট করতে টাকা দিবেন। বিয়ে হয়েছে, এখন আপনি শর্ত বদলাতে পারেন না। আর প্রমাণ করার প্রশ্ন কোথা থেকে আসছে? যেখানে আমি আমার পছন্দের মেয়েকে বিয়ে করেছি, এখানে দ্বিতীয় কথা আসবে কেন?
অধৈর্য হয়ে বলল অভ্র। আওয়াল সাহেবের স্বর আরও গম্ভীর হলো।
আমি কি বাচ্চা মানুষ? তোমার মতো মানুষ চড়াই আমি? আমার চুল এভাবে পাকেনি। তুমি চিৎকার করে বললে তো সত্যি বদলাবে না অভ্র। আসল কথা, ইন্দ্রিলা তোমাকে পছন্দ করে না। তোমার বিয়েটা একটা তাসের ঘর, যা ভেঙে যেতে একটা দমকা হাওয়াই যথেষ্ট। আর যদি আমার নজর অভিজ্ঞ ভুল হয়, তাহলে আমাকে ভুল প্রমাণ করো। এক বছরের মাঝে দেখিয়ে দাও তোমরা সুখী দাম্পত্য। তোমাদের একটা সংসার হওয়া সম্ভব। সেখানে ভালোবাসা থাকবে, ভবিষ্যৎ থাকবে। বড় পৃথিবীতে তোমাদের নিজস্ব পৃথিবী। সেখানে তোমরা একে অপরকে বুঝবে, একে অপরের হাল ধরবে, ভুল করবে, শিখবে, তারপর হাতে হাত রেখে জীবন পার করবে। আফসোস, এমন কিছু হবে না। আরে যে মেয়ে তোমাকে ভালোই বাসে না, তাকে নিয়ে তুমি ভবিষ্যৎ কি করে কাটাবে? তাই আমার সত্য আমি পাল্টাবো। তুমি রাজি না হলেও আমার জন্য ভালো, আমি টাকাগুলো বেঁচে যাবে।
অভ্রের মুখখানা রাগে রক্তিম হয়ে যাচ্ছে। দাদার এমন আচরণ তার অসহ্য লাগছে। প্রবীণ মানুষটির গিটে গিটে বদ বুদ্ধি, ইচ্ছাকৃতভাবে তাকে নাকে দড়ি দিয়ে ঘোরানো ফন্দি। সে আসলে মেনে নিতে পারছে না অভ্র তার মতে বিরুদ্ধে বিয়ে করেছে। তার পছন্দ মেয়ে ছেড়ে অভ্র নিজের মর্জি চালিয়েছে। আওয়াল সাহেবের স্বভাবগত কারণে অতিরিক্ত দম্ভে পরিপূর্ণ, আত্মজেদি এবং কন্ট্রোল ফ্রিক। তিনি অস্বাভাবিকভাবে নিয়ন্ত্রণ করতে চান সবার জীবন। বড় ছেলে এবং ছেলের বউ তার ইশারায় চলে। ইদ্রিস সাহেব এতটা তার আদেশ মেনে চলেন যে অভ্রের মনে হয় মানুষটা বাথরুমে গেলেও বাবার অনুমতি নিবে। কিন্তু অভ্র ব্যতিক্রম। আওয়াল সাহেবের সকল স্বভাব তার মাঝে আছে। অতিরিক্ত জেদি, দাম্ভিক এবং কন্ট্রোল ফ্রিক। নিজের স্বার্থের ব্যাপারেও সে সচেতন। ফলে নিজের জীবনের জন্য অন্য কারোর ছুরি ঘোরানো অতীব অপছন্দ অভ্রের। তাই তো সে চলে নিজের মর্জিতে, বেপরোয়া সে জীবনের প্রতি। এই কারণে পাশ করার পরও সে চাকরি না করার সিদ্ধান্ত নেয়, নিজের ব্যবসা শুরু করে। এখন সে ব্যবসাকে বাড়াতে চায় সে। তাই তো দাদার নিকট টাকা চাওয়া। আর এই চতুর খেকশিয়ালের মতো মানুষটি তাকে টোপের পর টোপ দিয়ে যাচ্ছে। রাগে গাড়ি করছে অভ্রের। চোখ শক্ত হয়ে আছে। শান্ত স্বরে বলল,
আপনি আসলে মানতেই পারছেন না আমি আমার পছন্দের মেয়েকে বিয়ে করেছি। আজও আমি আপনার অবাধ্য হয়েছি। এতটা সহজে আপনার শর্তও পূরণ করে ফেলেছি। আপনার আত্মসম্মানের দেয়ালে আঘাত লেগেছে। দম্ভ সত্তার এমন আঘাত আপনি সইতে পারছেন না।
আওয়াল সাহেব হাসলেন। মৃদু কম্পল প্রবীণ দেহ লাঠি শক্ত করে ধরে বললেন,
আমার আত্মসম্মান এত নগণ্য নয়। হ্যাঁ, এখন ঐন্দ্রিলাকে আমার পছন্দ নয়, কিন্তু আমি তাকে মেনে নিয়েছি, যেহেতু সে আমার নাত বউ। কিন্তু কতদিন সে আমার পরিবারে থাকে সেটাই তো আমার দেখার বিষয়। আমার বয়স হয়েছে, আমি চাই আমার পরিবারটি যেন শক্তপোক্ত থাকে। ছেলে বউ, নাতি নাত বউ, পুত্র, এগুলো এই বয়সের সবার কাম্য। আমিও ব্যতিক্রম নই, এজন্যই তোমার বিয়ের জেদ করেছি। কিন্তু সেই বিষয়ে যদি মূল্য না থাকে তাহলে আমার জেদের কী মূল্য? আমি বলেছি তুমি সংসার করো, এক বছরের মাথায় একটা প্রপুত্রের মুখ দেখাও, আমি টাকা দিয়ে দিব তোমাকে। টাকা নিয়ে তো করবে যাব না, টাকা নিয়ে তো কবরে যাব না।
বেশ, চেক রেডি রাখেন, এক বছর পর কথা হবে। আমার বউ শুধু আমাকে ভালোবাসবেই না, আমাদের বাচ্চাও হবে।
দাঁতে দাঁত চেপে কথাগুলো বললেন সে। এক মুহূর্তে দাঁড়াতে ইচ্ছে হচ্ছে না, ফলে গটগট করে বেরিয়ে গেল সে। আউয়াল সাহেবের ঠোঁটে হাসি প্রশস্ত হলো। তার পরিকল্পনার প্রথম ধাপ সফল। নিজের ঘরে খাটের উপর বসে আছে অন্দিলা। সামনে একটা খোলা ট্রলি ব্যাগ, জামা কাপড় গুছিয়ে নিচ্ছে সে। আজ থেকে অন্য বাড়ি, অন্য ঘরে তাকে থাকতে হবে। ঘরে চোখ বুলালো অন্দিলা। কত শত স্মৃতি, কত শত মুহূর্ত, কান্না, হাসি, রোগের। আজ থেকে সে স্মৃতিগুলো থাকবে, তবে অন্দিলা থাকবে না। মানুষ বলে বিয়ের পর নাকি নিজের ঘর বাড়ি আর নিজে থাকে না। মেয়েদের জীবনে নিয়তি এমন, বিয়ের পর তাদের সব কিছুই শ্বশুর বাড়ি। অন্দিলা জানা দিয়ে তাকালো অভ্রের ঘরের দিকে। আচ্ছা, ওই ঘরটা কি কখনো নিজের হবে?